আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন একটি কাহিনী যে কাহিনী ঘৃণাকে ভালোবাসায় বদলে দেয়, অপমানকে ক্ষমায় রূপ দেয়। এই গল্পটি কোনো কল্পকাহিনী নয়, এই গল্প মানবতার শ্রেষ্ঠ শিক্ষকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশটি আপনার হৃদয় স্পর্শ করবে ইনশাল্লাহ। মক্কার একটি সরু গলি, প্রতিদিন সকালে এই গলি দিয়ে হেঁটে যেতেন একজন শান্ত নম্র মানুষ। কিন্তু সেই গলির এক পাশে থাকতেন এক বৃদ্ধা নারী। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, হাতে একটি ঝুড়ি, ঝুড়ি ভর্তি ময়লা ও আবর্জনা। তিনি জানতেন এই মানুষটি ইসলাম প্রচার করেন, আর সেই কারণে তার মনে ছিল প্রচণ্ড ঘৃণা। প্রতিদিন ঠিক একই ঘটনা ঘটত। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সেই গলিতে প্রবেশ করতেন, বৃদ্ধা তার ঝুড়ি উল্টে দিতেন, ময়লা পড়ত তার মাথায়, পোশাকে, কাঁধে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, তিনি কখনো রাগ করতেন না, কখনো কিছু বলতেন না, না অভিশাপ, না প্রতিবাদ, শুধু নীরবে নিজের কাপড় ঝেড়ে চলে যেতেন। দিনের পর দিন, মাসের পর মাস। হঠাৎ একদিন সকালে তিনি আবার সেই গলিতে যাচ্ছিলেন, কিন্তু আজ কোনো ময়লা পড়ল না। তিনি থেমে গেলেন, ভাবলেন আজ কি সেই বৃদ্ধা নেই? তিনি আশেপাশে লোকদের জিজ্ঞাসা করলেন, তারা বলল সে অনেক দিন ধরে অসুস্থ, বিছানায় পড়ে আছে। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করলেন না, তিনি সরাসরি চলে গেলেন সেই বৃদ্ধার ঘরে। দরজা কড়া নাড়লেন। বৃদ্ধা দরজা খুলে তাকালেন আর স্তব্ধ হয়ে গেলেন। যাকে তিনি প্রতিদিন অপমান করতেন, যার উপর ময়লা ফেলতেন, সেই মানুষটি আজ তার শয্যায় পাশে। তিনি কোমল কণ্ঠে বললেন, আপনি কেমন আছেন? আমি আপনার খোঁজ নিতে এসেছি। বৃদ্ধার চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি জানতাম না তুমি এমন মানুষ। সেই দিন সেই ঘরেই ঘৃণা পরাজিত হলো, ভালোবাসা বিজয়ী হলো। বৃদ্ধা ইসলাম গ্রহণ করলেন। প্রিয় দর্শক, এই কাহিনীটি আমাদের শেখায় অপমানের জবাবে প্রতিশোধ নয়, ধৈর্য ঘৃণার জবাবে ঘৃণা নয়, ভালোবাসা শক্তির হাতের মুষ্টিতে নয়, চরিত্রে। আজ যদি আমরা সামান্য কথায় রেগে যাই, তবে ভাবুন তিনি কত অপমান সহন করেছিলেন মানুষকে আল্লাহর পথে আনার জন্য। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে।